দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত অনুষ্ঠান রূপমাধুরী। আমি আপনাদের সাথে আছি সুবর্ণা রূপা। আজ প্রথমেই আপনাদেরকে আমরা জানিয়ে দেব অনেক না জানা সৌন্দর্যের কথা। আজকে আমরা আলোচনা করব হাত ও পিঠের কালো দাগ কিভাবে রোধ করা যায়। এই আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে আজকে আমন্ত্রণ জানিয়েছি নীলাঞ্জনা বিউটি পার্লারের বিউটিশিয়ান মিসেস সুমিকে। আমরা জেনে নেব তার কাছ থেকে। কেমন আছেন?
এই তো ভালো আছি। আপনি ভালো?
জি ভালো। আমরা আসলে আজকে আমরা তো প্রতিটা পর্বে এখন এক একটা বিষয় নিয়ে আলাপ করি। তো আজকে আমরা অনেকে আমাদের মধ্যে অনেক প্রশ্ন এসছে, আমরা তো আসলে অনেক প্রশ্ন আসার পর আমরা মিলিয়ে কিছু প্রশ্ন বেছে নিই। তা আজকে আমরা আলোচনার বিষয় এটাই করব, কারণ এই বিষয়টা আমাদের এর মধ্যে আর আলাপ করা যায়নি। তো পিঠের দাগ এবং কিভাবে হাত ও পিঠের দাগ আমরা রোধ করতে পারি, বলবেন কি আমাদেরকে?
হাতের যে কনুইয়ের যে কালো দাগগুলো থাকে ওগুলো দূর করার জন্য আপনার প্রতিদিন লেবুর যে রসটা চেপে বের করে ফেলার পরে যেই খোসাটা থাকে ওখানে আপনি চিনি দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চিনিটা দেওয়ার পরে ওটা আপনি গোসলের আগে ওটা যে জায়গাতে কালো দাগ আছে ওইখানে আপনি ঘষবেন। ওটা এমনভাবে ঘষতে হবে যাতে চিনিটা যতক্ষণ গলে না যায় ততক্ষণ ঘষতে হবে।
আমরা শুনেছি যে অনেক সময় এতে চালের গুঁড়া, তারপরে ডিমের সাদা অংশ,
হ্যাঁ, এছাড়া চালের গুঁড়ার সাথে মধু মিক্স করে ওই চালের গুঁড়াটা যতক্ষণ আপনার মিলিয়ে না যায় ততক্ষণ, হ্যাঁ, এটা ম্যাসাজ করতে হবে।
হ্যাঁ, ওটাকে দিতে হবে, ম্যাসেজ করতে হবে। তাছাড়া আমরা জানি যে সপ্তাহে এটা আমরা টক দইও ইউজ করতে পারি, ব্যবহার করতে পারি। টক দই, দর্শক আপনারা জেনে নেন যে সব কিছু মিলিয়ে আমরা টক দই, তারপর লেবু, ডিমের সাদা অংশ সব কিছু মিলিয়ে আমরা প্যাক তৈরি করে ওটা যতক্ষণ মিলিয়ে না যায় ততক্ষণ আমরা ম্যাসেজ করব।
হুম হুম। রোদে পোড়া যে দাগ পিঠে থাকে ওটা আপনার টক দইটা সরাসরি শুধু টক দইটা লাগালেও কাজ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা সপ্তাহে কতবার সেটা মানে ব্যবহার করতে পারি, যে সপ্তাহে এতবার দিলে আমরা আরো বেশি উপকৃত হব?
টক দই যদি রোদে পোড়া ভাবটা বেশি থাকে তাহলে ডেলি ইউজ করা যাবে।
জি জি।
আর যদি তেমন একটা না থাকে তাহলে সপ্তাহে একবার করে লাগালেই এনাফ।
আচ্ছা আচ্ছা। তো আমরা কতক্ষণ রাখতে পারি সুমি?
এটা 10 মিনিট, 10-15 মিনিট রাখলেই হবে।
আচ্ছা, এর বেশি রাখলে মানে ওটা কি শুকিয়ে যাবে, মানে আমাদের স্কিনটার মধ্যে কি শুকিয়ে যাবে নাকি?
হ্যাঁ, এটা শুকিয়ে যাবে।
যতক্ষণ দর্শক যতক্ষণ না শুকাবে ততক্ষণই আপনারা ওটা রাখবেন।
না শুকায় ততক্ষণ।
তারপরে আপনারা ধরেন 20 কি 25 মিনিট পরে আপনারা ওটা ধুয়ে ফেলবেন। আমরা চলে যাই আমাদের প্রশ্নে। আমাদের অনেক প্রশ্ন জমা হয়েছে, তার থেকে আমরা কিছু প্রশ্নের উত্তর আপনাদেরকে দিচ্ছি। প্রথম প্রশ্ন করেছেন আমাদের কক্সবাজার থেকে কণিকা, বড়বাজার।
শীত ও গ্রীষ্মকালে সারা বছরই আমার পা ফাটে, এই ক্ষেত্রে আমি কিছুতেই কিছু উপকৃত হচ্ছি না, একটু বলবেন কি কি করতে পারি?
পা ফাটাটা আসলে একটা বড় সমস্যা শীতকালে বিশেষ করে।
বিশেষ করে শীতকালে, গরমকালে অনেকের কিন্তু এই বিষয়টা নিয়ে এখন দেখি যে সবাই বলে যে পা ফাটার সমস্যাটা, অনেক সময় হাত ফাটে, পা ফাটে, এটার জন্য আমরা কি করতে পারি আসলে?
অনেকের ফাটে। এটার জন্য সপ্তাহে একদিন যদি গরম পানি, একটা বড় বোলে গরম পানি নিয়ে পাটা ডুবিয়ে রাখা যায়, ওখানে লবণ 2 চামচ, 2 টেবিল স্পুন লবণ, চিনি, শ্যাম্পু এগুলো দিয়ে ওখানে গরম পানির ভেতর একটু ফেনা করে ওখানে আপনি 15 থেকে 20 মিনিট পাটা চুবিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা
চুবিয়ে রাখার পর ওটা যখন মানে পায়ের চামড়াটা যখন নরম হয়ে যাবে তখন আপনি ওটা ঘষে পরিষ্কার করে ওটা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো আমরা ওটা কিসে ঘষতে পারি? এখন তো জানি যে আমরা পা।
পিউমিস স্টোন আছে, পা ঘষার জন্য কিছু স্টোন পাওয়া যায় বাইরে পাথরের, ওগুলো যদি পাওয়া না যায় মাটিরও কিছু পাওয়া যায়, ওগুলোতে ঘষতে পারে বা এমনি বাসায় ঘষেও পরিষ্কার করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা। তো আমরা আবার শুনেছি সুমি যে নারিশি deep cream, হ্যাঁ নারিশিং deep ক্রিমটা, হ্যাঁ ওই ক্রিমটা আমাদের পা ফাটার জন্য খুব উপকৃত, এটার ব্যাপারে আপনি কি কিছু বলবেন?
Nourishing cream, deep nourishing cream. ওটা রাতে শোয়ার আগে ওটা যদি লাগিয়ে রাখা যায়, সকালবেলা আপনি নিজেই দেখতে পারবেন যে এটা অনেক নরম হয়ে আসছে পায়ের যে ফাটা অংশটা।
আচ্ছা আচ্ছা, সফট হয়ে আসছে। তো দর্শক আপনারা শুনলেন যে আপনারা অবশ্যই যে আমাদের বিউটিশিয়ান যেটা বললো সেটা ব্যবহার করবেন এবং নারিশি ডিপ ক্রিম নামে একটা,
নারিশিং ডিপ ক্রিম যদি পাওয়া না যায়, অ্যাভেলেবল না হয়, তাহলে আপনি ভেজলিন লাগিয়ে রাখলেও অনেক উপকার পাওয়া যাবে।
তাহলে আমাদের ভেজলিনটা, হ্যাঁ আপনি দর্শক আপনি ভেজলিনটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ সবখানে হয়তো নারিশি ডিপ ক্রিমটা পাওয়া নাও যেতে পারে। আমরা চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্ন করেছে সাকি, কক্সবাজার থেকে। আমার বয়স 14 বছর, আমি একজন স্কুল ছাত্রী, ইদানিং আমার মুখের রং নষ্ট হয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে কি করতে পারি? স্কুল ছাত্রী তো হয়তো অবশ্যই স্কুলে যেতে,
প্রতিদিন তো বেরোতেই হয় স্কুল ছাত্রী যেহেতু, সেহেতু অবশ্যই ছাতা ইউজ করতে হবে, এক নাম্বার কথা।
হ্যাঁ একে
ছাতা ইউজ করতে হবে যাতে স্কিনে রোদটা না লাগে।
রোদ না লাগে,
2 নাম্বার হচ্ছে সানব্লক অথবা সানস্ক্রিন লোশন ব্যবহার করতে হবে।
তো সেইখানে
সানস্ক্রিন লোশনটা একটু অয়েলি, সানব্লকটা অনেক ভালো।
সানব্লকটা ভালো।
বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট আছে যেটা স্যুট করে, বা যে কোনো ভালো কোম্পানির সানব্লক নিলেই না।
হ্যাঁ, তো আমরা অনেক সময় আবার ওটা শুনি যে ক্যালামাইন একটা লোশন খুবই ভালো স্কিনের জন্য, এবং যেহেতু সে স্কুল ছাত্রী আর তার রেগুলার বের হতেই হবে ময়শ্চারাইজার।
হ্যাঁ হ্যাঁ, ক্যালামাইন লোশনটাও ইউজ করা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কিনের জন্য খুবই ভালো। এটা কিন্তু ক্যালামাইন লোশনটা সে লাগিয়ে বের হবে না, সে রোদ থেকে এসে ক্যালামাইন লোশনটা লাগাবে।
হ্যাঁ দর্শক আপনি শুনেছেন, আপনি স্কুল থেকে আসার পরে বাসায় ফেরার পরে আপনি গোসল করে আপনি ক্যালামাইন লোশনটা ব্যবহার করবেন, এতে আপনি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন।
ক্যালামাইন লোশনটা লাগাতে হবে।
আমাদের 3 নম্বর প্রশ্ন, ইসমত আরা ঢাকা থেকে। আমার চুলের ডগা অনেক ফাটে, আমি 2 মাস পর পর চুল কাটি, তারপরও এমন হয়ে যাচ্ছে, কি করব?
চুল ফাটা 2 মাস না, প্রতি মাসেই চুলটা ট্রিম করতে হবে। চুলের আগাটা
ট্রিম করতে হবে।
প্রতি মাসে ট্রিম করলে হয় কি, চুল ফাটা যাদের আছে তাদের চুল ফাটাটা হয় না, আর যাদের চুলের বাড়ার প্রবণতাটা কম তাদের মাসে মাসে চুলটা ট্রিম করলে চুলটা অনেক দ্রুত বাড়ে। আর চুল এটা যে কোনো পার্লারে প্রফেশনাল হাতেই করা উচিত, নিজে নিজে চেষ্টা না করাই বেটার।
ট্রিমটা কোথায় গিয়ে করবে? এটি কি এমনি বাসায় করার কোনো উপায় আছে কি না?
বাসায় এটা যদি যে কাটবে সে যদি প্রশিক্ষিত হয় বা তার যদি আগের কোনো ইয়ে থাকে, অভিজ্ঞতা থাকে।
আচ্ছা দর্শক, আপনি শুনলেন আমাদের বিউটিশিয়ান বললেন যে অবশ্যই আপনারা প্রতি মাসেই যে কোনো একটা ভালো পার্লারে গিয়ে বিউটিশিয়ানের কাছে গিয়ে, ভালো বিউটিশিয়ানের কাছে গিয়ে আপনারা অবশ্যই প্রতি মাসে একবার অন্তত পক্ষে ট্রিম করে নেবেন। তো তার মধ্যেও আরেকটি কথা আছে,
এছাড়া সপ্তাহে একদিন যদি পাকা পেঁপের সাথে ডিম আর মধু দিয়ে টক দই দিয়ে যদি একটা প্যাক যদি লাগিয়ে 45 মিনিটস রাখার পরে শ্যাম্পু করে ফেলবে, তাহলে চুলটা অনেক সফট হবে।
মিক্সিং করে। আচ্ছা,
সফট হওয়ার কারণে আপনার আগাতে মানে ফাটাটা একটু অনেক কমে যাবে।
ওটা মানে আমরা 40-45 মিনিট কি আমাদের নির্ধারিত রাখতে হবে?
এটা আপনার 40 মিনিটের উপরেই রাখতে হবে, কম রাখা যাবে না।
আরেকটি কথা আছে যে অনেক সময় আমরা চুল ডগার মানে ফেটে যাওয়ার ক্ষেত্রে অনেকে চুল ছেড়ে ঘুমায়।
হ্যাঁ, চুল ছেড়ে ঘুমায়, এটা আপনি চুলটা বেঁধে ঘুমাবেন রাতে ভালো করে চুল আঁচড়ে। আর একটা জিনিস, চুল বেশি টাইট করে বাঁধা যাবে না, যাদের চুল ফাটার প্রবণতা বেশি, চুলটা একটু হালকা,
হ্যাঁ, সেটা অনেক ক্ষেত্রে খেয়াল করেছি যে যাদের অনেক সময় চুল ফাটার ইয়েটা দেখা যায় যে দেখা যাচ্ছে যে চুলটা ছেড়ে ঘুমাচ্ছে বাঁধে।
অনেক টাইট করেও বাঁধে অনেকে, হ্যাঁ, এটার কারণেও চুলটা ফাটে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা জিনিস, গোসলের পরে অনেকে চুল ঝাড়ে, হ্যাঁ, মানে টাওয়াল দিয়ে বা গামছা দিয়ে এইভাবে চুলটা ইয়ে করে ঝাড়ে, ওই জিনিসটার কারণেও কিন্তু চুল ফাটে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। দর্শক আপনারা শুনলেন
চুলটা চেপে চেপে টাওয়াল দিয়ে চেপে চেপে মুছতে হবে, এটা কোনোভাবেই ঝাড়া যাবে না।
আমাদের বিউটিশিয়ান বলেছেন অবশ্যই আপনারা গোসল করার পরে চুল ঝাড়বেন না, ওতেও আপনার চুলের অনেক ক্ষতি করে। আর চুল অবশ্যই অবশ্যই ছেড়ে ঘুমাবেন। আপনারা বাঁধা অবস্থায় চুল যদি ইয়ে করেন তাহলে আপনার অনেক সময় চুল ফেটে যায়।
আর সারাদিনে যতবার সম্ভব, মানে যখনই সময় পায় তখনই চুলটা আঁচড়ানো হলে আপনার ব্লাড সার্কুলেশনটা হয়। চিরুনি এবং স্কিনের সাথে মানে ঘর্ষণের ফলে একটা ব্লাড সার্কুলেশন হয়, ওটা চুলটা যতবার আঁচড়াতে হবে, মানে আঁচড়ানো হবে চুলটা, চুলের জন্য তত ভালো।
ওটা ভালো।
অনেকে বলে যে চুলটা পড়ে যায় বেশি আঁচড়ালে, না, এটা হচ্ছে আপনি যতবার আঁচড়াবেন ততবার আপনার ব্লাড সার্কুলেশন বেড়ে যাওয়ার কারণে আপনার ওটা কমে আসবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই বলে সেটা। আচ্ছা, তো আমরা চলে যাই আমাদের 4 নম্বর প্রশ্নে। 4 নম্বর প্রশ্ন করেছেন খায়রুন্নেসা মুন্নি, তিনি করেছেন রংপুর থেকে। আমার চুলের অনেক লালচে ভাব, স্বাভাবিক করতে চাই, কিভাবে করব?
লালচে ভাব এটা
আসলে আমরা জানি না, আমাদের দর্শক বলেননি যে ওনার চুলের লালচে ভাবটা কি ছোটবেলা থেকে কিনা, তবে অনেকেই জন্মগত লালচে ভাব হয় চুলে।
হয়, হ্যাঁ, জন্মগত, যদি এটা জিনগত হয়ে থাকে, বংশগত কারণে হয়ে থাকে, তাহলে এটার কোনো সলিউশন নাই একমাত্র কালার ছাড়া, কালার করা ছাড়া।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি অপুষ্টির কারণে হয়ে থাকে তাহলে পুষ্টি দিতে হবে চুলকে, এক নম্বর কথা।
হ্যাঁ, পুষ্টির অভাবে অনেক সময় এই সমস্যাগুলো আমাদের তৈরি হয়ে থাকে।
চুলে পুষ্টি দিতে হবে। হ্যাঁ, না অনেকে তেল দেয় না, হ্যাঁ, এখন অনেকেই দেখা যায় তেল একদমই দেয় না।
হ্যাঁ হ্যাঁ,
তো চুলের খাদ্যটা হচ্ছে তেল।
ইউজ করেন না।
এখন চুল যদি খাদ্যই না পায় পুষ্টি সে কোত্থেকে পাবে?
হ্যাঁ, সেটাই সেটাই, যে চুলে আসলে তেল তো অবশ্যই ইউজ করতে হবে। আর তাছাড়া আমরা জানি যে চুলের মধ্যে আপনার তেল দিয়ে ওই লালচের ক্ষেত্রেটা আমরা দেখি যে অনেক সময় জবা ফুল, পাপড়ি, দুর্বা ঘাস, এটা দিয়ে একটা প্যাক তৈরি হয়, ওইটার ব্যাপারে আমাদের কিছু বলবেন কি?
হুম হুম হুম। প্যাক করে, হ্যাঁ, ওটা যে ওই জবা ফুলের যেটা আপনি বললেন, জবা ফুলের পাপড়ি আর দুর্বাঘাস বেটে ওটা একটা শিশিতে প্রিজার্ভ করে রাখলে ওটা আপনি সপ্তাহে একবার প্যাকের মতো করে ইউজ করে ধুয়ে ফেলতে পারেন।
রেখে, আচ্ছা, সেটা মেখে আমরা কি মানে কতক্ষণ পরে শ্যাম্পুটা করব?
আধা ঘন্টা পরে শ্যাম্পু করতে পারেন।
আধা ঘন্টা পরে। তাহলে কতক্ষণ রাখতে হবে সেটা?
এই আধা ঘন্টা রাখলেই এনাফ, আধা ঘন্টা পরে।
দর্শক আপনারা শুনলেন যে আমাদের যে দুর্বা ঘাস এবং জবা ফুলের পাপড়ি, ওটা নারকেল তেল দিয়ে মিশিয়ে অবশ্যই আপনারা একটা প্যাক তৈরি করে অন্ততপক্ষে আপনারা আধা ঘন্টা রাখবেন চুলে।
এছাড়া যাদের ওরকম লালচে ভাবটা বেশি, অপুষ্টির কারণে যাদের বেশি, তাদের একদিন পর পর তেলটা দিলে, প্রয়োজনে সে প্রতিদিন শ্যাম্পু করুক, কিন্তু তেলটা মাথায় অবশ্যই দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই দিতে হবে। দর্শক অবশ্যই আমাদের কথাগুলো ভালো মতো আপনারা বুঝে নেবেন। আমরা চলে যাচ্ছি 5 নম্বর প্রশ্নে। 5 নম্বর প্রশ্ন করেছেন নওগাঁ থেকে জুলিয়া। তিনি জানতে চেয়েছেন, আমার বয়স 40 বছর, আমার অনেক বেশি চুল পেকে গেছে, তো সেই ক্ষেত্রে আমি কি কালার করব না মেহেদি দেব?
চুল পাকার ক্ষেত্রে আসলে মেহেদিটাই বেটার মনে হয় আমার কাছে, কারণ মেডিসিনের একটা সাইড এফেক্ট থাকে। যে কোনো মেডিসিন আপনি চুলে যে কোনো মেডিসিন ইউজ করেন, প্রত্যেকটা মেডিসিনের একটা সাইড এফেক্ট অবশ্যই থাকবে।
আচ্ছা, সাইড এফেক্ট আছে, হ্যাঁ
তো চুল যেহেতু পেকে গেছে, ওখানে আপনার মেডিসিনটা ইউজ অ্যাভয়েড করাটাই ভালো হবে, এবং যদি মেহেদি বা হার্বাল প্রক্রিয়াতে গেলেই ভালো।
হ্যাঁ, মানে আমরা তাহলে ওনাদের আমাদের দর্শকদের জানাবো যে আপনারা মেহেদিটাই, দর্শক আপনি অবশ্যই, আচ্ছা
হ্যাঁ, মেহেদিটাই চুলের গোড়া থেকে পার্লারে একটা হেনা ট্রিটমেন্ট হয়, মানে এটা একটা বিশেষ প্রক্রিয়ায় দেওয়া হয় মেহেদিটা, এবং মেহেদিতে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করা হয়।
আচ্ছা আচ্ছা
তো এটা যদি পার্লারে গিয়ে করতে পারে, একটা হেনা ট্রিটমেন্ট আছে, ওটা যদি মাসে একবার করে করে।
আচ্ছা, ওটাতে কোনো সাইড এফেক্ট হওয়ার কথা না, হার্বাল প্রক্রিয়া।
না, এটা এটা পুরাটাই হার্বাল প্রক্রিয়া, এখানে কোনো মেডিসিনের কোনো কাজ নেই।
আচ্ছা, ধন্যবাদ সুমি। অবশ্যই আপনি দর্শক কালার না ইউজ করে আপনি অবশ্যই মেহেদি দিবেন, এটাই আপনার জন্য ভালো হবে। আমরা ধন্যবাদ জানালাম সুমিকে আমাদের প্রশ্নের উত্তরগুলোর জন্য। সবশেষে গরম সব দিক থেকে নিজেকে সুস্থ রাখার জন্য অবশ্যই অবশ্যই যত্ন নেবেন, বেশি বেশি পানি খাবেন, রোদে বের হওয়ার সময় সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করবেন। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।